তুমি পরিশ্রম করতে থাকো, ভাগ্য তো যখন তোমার সহায় হবে ইনশাল্লাহ সাফল্য তোমার দুয়ারে পৌঁছে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার ব্যস্ততম দিনগুলো নিয়ে আমি খুব ভালো আছি। তো এবারের ঈদে আমার লাকি ড্রেস হচ্ছে এই ডিজাইনের ড্রেসটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দশটিরও বেশি এই ড্রেস আমি সেল করে ফেলেছি। এরপরেও এখন আরও ছটা সাতটা অর্ডার আমার আছে। তো কিছু কিছু কাজ শেষ করছি আর তার সাথে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম ড্রেসটা নিয়ে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তো এখানে আমি প্রায় কয়টার মতন, সাতটার মতন ড্রেস আমি রেডি করছি, আরও অর্ডার আসতেছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আসলে যখন আপনার কোনো একটা দিক ভালো ভালো দিকে যাবে, এগিয়ে যাবে, তখন আপনার মনে এমনিতেই শান্তি চলে আসবে। যতই আপনি কষ্টে থাকেন না কেন, যতই আপনি অভাবে থাকেন না কেন, যতই আপনার মানসিক টেনশন থাকুক না কেন, আর মন থেকে আপনার ভালো লাগবে। তো এই ড্রেসটা আমার সেরকম। তো এখানে প্রায় সাতটার মতো ড্রেসের অর্ডার ছিল। তো চারটা ছিল হচ্ছে হাতের কাজের, আর তিনটা হচ্ছে যে প্রিন্টের কাপড়গুলো হয় সেগুলো। যেহেতু গরমে বাচ্চাদের এগুলো পরতে খুবই আরাম লাগবে, আর কাপড়গুলো খুবই সফট নরম, তার জন্যই হয়তো কাস্টমাররা এই ড্রেসটার প্রতি বেশি আগ্রহ দেখাচ্ছে। তো কোন ড্রেসটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এ পর্যন্ত যারা ভিডিওর এই পর্যন্ত যারা এসছেন সবাই কষ্ট হলেও একটা লাইক দিয়ে দিবেন আমার চ্যানেলটাতে। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আশা করি আপনারা এই কাজটি করে দেবেন। তো এখানে এগুলো ছিল হচ্ছে প্রিন্ট কাপড়ের ড্রেস। ড্রেস কিন্তু সবগুলো হচ্ছে একই ডিজাইনের ছিল। আর আমি এখানে বিভিন্ন সাইজের ড্রেস আছে, পাঁচ বছরের বাচ্চারা আছে, চার বছরের বাচ্চারা আছে, নয় বছরের বাচ্চারা আছে। তো এক একজনের মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে ড্রেসগুলো তৈরি করেছি। তো কোন ড্রেসটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর হ্যাঁ, পরিশ্রম ছাড়া আসলে সাফল্য আশাই করা যায় না। আপনি যত পরিশ্রম করবেন, আপনার কাজে যত ফোকাস করবেন, আপনার লক্ষ্য যত স্থির থাকবে, আপনি তত সাফল্যের দিকে একটু একটু করে এগিয়ে যাবেন। তো আমার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন যেন আমি আমার এই পরিশ্রমের পথটা অনেক সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। তো এগুলো সবগুলো এখন কমপ্লিট করার পালা। তো এগুলো তো আমার হাতের কাজ করতে হবে, অনেক চাপ, ঈদের আগে অনেক চাপ। তো সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।